বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে খামার করা মতো খামার উপযোগী তিনটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100% বকনা বাছুর প্রদর্শন করব। বকনাগুলোর দাম, জাতমান, কোয়ালিটি, মায়ের দুধের রেকর্ড নিয়ে বিস্তারিত কথা বলবো, আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো পার্সেন্টেজের কিছু বকনা আপনাদের মাঝে প্রদর্শন করব। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন 100% একটা এসিআই বিটের বকনা। কান দেখেন খাড়া এবং ছোট্ট, গলাটা দেখেন অনেক লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। বকনাটার জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা। তো গলাটা অনেক লম্বা, চামড়া দেখেন পাতলা, অনেক মসৃণ এবং মাজা দেখেন অনেক ভারী, অনেক হাই কোয়ালিটি বকনাটা। তো বকনাটার মাজাটা দেখেন অনেক ভারী, লেজটা দেখেন অনেক চিকন এবং সরু এবং এর বাট কোয়ালিটি দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই হাই কোয়ালিটি। তো এটা বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল 100% একটা পিওর বিটের বকনা। এটার দাম নির্ধারণ করা হয়েছে 75,000 টাকা। এই বকনাটা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা একটা অরিজিনাল 100% এসিআই বিটের একটা বকনা। কান দেখেন ছোট্ট এবং খাড়া এবং হাই পার্সেন্টেজের এই বকনাটাও দেখেন, এর জিবাটা অনেক সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা, খেয়াল করুন। তো চামড়া দেখেন অনেক পাতলা, খুব কোয়ালিটিফুল, গজ বা ঘাড় নাই, পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং মাজা দেখেন অনেক ভারী, লেজটা দেখেন অনেক সরু, প্রসাবের রাস্তাটা দেখেন ছোট্ট। তো এই গরুটার বাট দেখেন, দুধের ওলানটা দেখেন, বাটের দুধের জায়গাটা দেখেন অনেক ভালো, হাই কোয়ালিটি। তো এটা সম্পূর্ণ সুস্থ সবল একটা এ গ্রেডের বকনা, খুবই কোয়ালিটিফুল একটা বকনা দেখেন। তো এটারও বয়স হবে 9 মাস, 9.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা সব দেওয়া আছে। এটার মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস। তো এই বকনাটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটার আমরা দাম নির্ধারণ করেছি ৭৫,০০০ টাকা, এটা আমাদের নির্ধারিত দাম। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন। দর্শক, এবার একটা হাই কোয়ালিটি বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন কান দেখেন খাড়া এবং ছোট্ট, গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া অনেক পাতলা, গজ বা ঘাড় নেই, নাভি নাই, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। চামড়া অনেক পাতলা, চামড়াটা দেখেন কত পাতলা, দেখেন লুজ, শরীরে চামড়া আসার নাই বোঝা যাচ্ছে না। অনেক কোয়ালিটি ফুল বকনা। মাজা দেখেন অনেক ভারী এবং লেজ দেখেন সরু এবং চিকন, প্রসাবের রাস্তা অনেক ছোট। তো এটারও বাট কোয়ালিটি অনেক ভালো, এটারও বাট কোয়ালিটি অনেক ভালো। দেখেন আপনারা ফ্রিজিয়ান বাট, কলম বাট। এটার বয়স হবে 11 মাস, রেডি টাইপের একটা বকনা। দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। তো এটা আজকের ভিডিওর সর্বশেষ একটা বকনা, এটা রেডি টাইপের বকনা, অনেক হাই কোয়ালিটি। তো এটার আমরা দাম নির্ধারণ করেছি 1,০৫,০০০ টাকা। এটা আপনারা আলোচনা সাপেক্ষে এই বকনাটাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট বকনা। এটারও মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার প্লাস। দর্শক মণ্ডলী, আমাদের খামার থেকে আমরা যে বকনাগুলা বিক্রয় করি প্রত্যেকটা কোয়ালিটি এবং জাতমান সম্পন্ন বকনাগুলা, এগুলা খামার উপযোগী বকনা। কোনো খামারি ভাই এগুলা নিয়ে যদি খামার শুরু করেন, আশা করা যায় খুব ভালো একটা রেজাল্ট গাভী করলে পাবেন এখান থেকে। এতক্ষণ আপনারা যে বকনা বাছুরগুলা প্রদর্শন করলেন, বকনাগুলার জাত মান কোয়ালিটি সম্পূর্ণ অতুলনীয়, খুবই ভালো জাতমান সম্পন্ন তিনটি বকনা। দর্শক মণ্ডলী, যারা এই বকনাগুলা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, চাটশাল গ্রাম। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আলাপ আলোচনা করে বকনাগুলা কনফার্ম করে ক্রয় করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।